নারীদের প্রতি আমার অনেক সম্মান আর ভালোবাসা। নারীদের উদ্দেশ্যে আমার একটাই কথা যে এখন দেশের পরিস্থিতি খারাপ, আপনারা নিজেদের নিশ্চয়তা নিজেরা মানে ইনশিওর করেন, নিজেরা সতর্ক থাকেন। আর প্রত্যেকটা নারীরই নিজের পায়ে দাঁড়ানো উচিত। রাজনীতি বিষয়টার জন্য একটু দেশের অবস্থা একটু ঘোলাটে, হ্যাঁ, তো আমার মনে হয় যে নারীদের এবং বাচ্চাদের এই জন্য একটু সতর্ক থাকা উচিত। না না, ডেফিনেটলি তারা তো কাজ করছেই, হ্যাঁ, তারা কাজ করছে নারীদেরকে নিয়ে। যে সরকারই আসুক না কেন, তারা চায় যে বাংলাদেশের নারীরা যেন এগিয়ে যায়, নারীরা যেন ভালো থাকে, এটাই কাজ করে। কিন্তু সমস্যাটা হয়েছে কি, আমাদের প্রশাসনিক এখন অবস্থাটা খারাপ। আমাদের হচ্ছে ম্যাক্সিমাম থানাতে আমি শুনতে পাচ্ছি থানাতে পুলিশ নাই। হ্যাঁ, তো যারা নিরাপত্তা দিবে, নিরাপত্তা কর্মীরা যদি কাজ না করে তাহলে তো আমরা নিরাপত্তা পাবো না, রাইট? আপনারা মানে সংবাদকর্মী, আপনারা যদি নিউজ কভার না করেন আমরা তো আসলে বার্তা পৌঁছাইতে পারবো না। সেরকম যারা আমাদেরকে নিরাপত্তা দেয় তারা যদি আমাদেরকে এখন নিরাপত্তা না দেয়, সেই ক্ষেত্রে তো বাচ্চারা, নারীরা তো সেফ থাকবে না। সন্ধ্যার পর বের হইতে একটু ভয় লাগে, একটু ভয় লাগে। না না, এখন 100% আমি সফল নই অ্যাজ এ নারী হিসাবে। আমি আরও কাজ করতে চাই, কাজের শেষ নাই, কাজের পরিধি অনেক হাই, অনেক দীর্ঘ। তো আরও কিছু ভালো ভালো কাজ করতে চাই, সব সেক্টরেই কাজ করতে চাই। মেয়েদেরকে কিন্তু কাজের ক্ষেত্রে কিন্তু ছেলেরা সাপোর্ট করে। সো আমি আমার জায়গা থেকে আমি অনেক সাপোর্ট পেয়েছি আমার ভাই ব্রাদার বন্ধুদের কাছ থেকে, যারা পুরুষ মানুষ। আমি কখনো হ্যাসেলের শিকার হই নাই এখন পর্যন্ত কাজের সেক্টরের। কিছু হইলেই সব নিউজগুলো প্রকাশ হচ্ছে, আপনারা প্রকাশ করার একটা সুযোগ পাচ্ছেন। হ্যাঁ, মানে এই যে এই গভর্নমেন্টের আমলে, সো আগেও কিন্তু ধর্ষণ হয়েছে, আগেও কিন্তু অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। এখন সব কিছু চোখের সামনে খোলাসা। হ্যাঁ, তো অবশ্যই যদি আমাদের শিল্পীদের সংগঠন থেকে আমাদের সবার মানে সবাই যদি হচ্ছে রাস্তায় নেমে প্রতিবাদ করে ধর্ষণের বিরুদ্ধে, অবশ্যই আমি যাব। কারণ আমি প্রোটেস্টেও আমি হচ্ছে ছাত্রদের পক্ষ নিয়ে আমি হচ্ছে আন্দোলন করেছি ওপেন, যখন সরকার ছিল। তো বিষয়টা হচ্ছে এটা কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে যে নিরাপত্তা নিশ্চয়তা করবে, নিরাপত্তা যারা দেয় আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, ঠিক আছে? এটা তো আমরা চিল্লায় তো আর হচ্ছে আমরা কিছু করতে পারবো না, আমরা হয়তো বা বিচার চাইতে পারবো, বাট বিচার করবে জজ, বিচার করবে হচ্ছে গভর্নমেন্ট, বিচার করবে আইন শৃঙ্খলা বাহিনী। তো আমি সবার আইন শৃঙ্খলা বাহিনীর উপরে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা আমাদের মেয়েদের, শিশুদের, দেশের সবার নিরাপত্তা নিশ্চয়তা করুন।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।